নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো chupri alu diye macher jhol। এই মাছের ঝোলের রেসিপিটা আপনারা বন্ধুরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি চুবড়ি আলু দিয়ে কেমন করে মাছের ঝোলটা বানাই আপনাদেরকে দেখাই।
আজকের বন্ধুরা বানাবো রুই মাছের ঝোল। তার জন্য এই বড় না ছোট না মিডিয়াম সাইজের রুই মাছ নেওয়া হয়েছে। আর এই যে কিছু দাগা বের করে নেওয়া হয়েছে। এই মাছ দিয়ে আজকে ঝোল বানাবো। কি সবজি দিয়ে ঝোলটা বানাবো সেটা আপনাদেরকে এক্ষুনি দেখাবো। বন্ধুরা, এই আলুটা দিয়ে ঝোল বানাবো। গ্রাম অঞ্চলের দিকে লোকেরা বলে যে এটা ঝোড়া আলু, কেউ বলে চুবড়ি আলু, কেউ বলে mete aloo। এবার আমি তো জানি না বন্ধুরা, আপনারা একটু আমাকে কমেন্ট করে জানাবেন এটাকে কি আলু বলে। কিন্তু এই আলু দিয়ে বন্ধুরা মাছের ঝোল খুব ভালো লাগে, গরম গরম মাছের ঝোল বাটা মশলা দিয়ে। আজকের এই আলু দিয়ে আমি জ্যান্ত মাছের ঝোলটা বানাবো। এবার এই আলুটা আমি ভালো করে কেটে নেব। মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম। ভালো করে এই মাছটা মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে 2-3 মিনিট মতন রেখে দিয়েছিলাম। তার মধ্যে এই আলুটা কেটে নিয়েছি। এই যে সুন্দরভাবে একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই আলুটা বন্ধুরা একটু লালা টাইপের হয়, তার জন্য ভালো করে ভেজে রান্না করতে হবে। কড়াইতে সর্ষে তেল দিয়েছি। তেলটা গরম হতে একটু বাকি আছে। তেলটা গরম হলে আমি মাছগুলো ভাজবো। এই যে এখানে মশলা বাটার জন্য নিয়েছি, এর মধ্যে আছে জিরে, মরিচ, মৌরি, ধনিয়া, রাঁধুনি। এই মশলাটা আমি শিলে ভালো করে বেটে নিয়ে আসবো। আর তার মধ্যে বন্ধুরা আমি দিয়ে দেব 4টে গোটা শুকনো লঙ্কা। এই বাটা মশলা দিয়ে এই যে ঝুড়ি আলুটা খুব খেতে টেস্ট হয়। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। যে তেল আছে আর তেল দেব না, ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, রাঁধুনিও ফোড়ন দিলাম। ফোড়নটা সুন্দরভাবে একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আলুগুলো। এই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এই আলুগুলো ভালো করে ভাজতে হবে, তাহলে এর মধ্যে যে আটাগুলো আছে আটাগুলো পুরো সব ভাজা ভাজা হয়ে যাবে, আলুটা খেতেও টেস্টি হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি আমার রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করলাম, আপনারা আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। আর এই আলুটা ভালো করে ভাজতে হবে। এর গায়ে যে আঠা বা লালা ভাবটা আছে এটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে আর আলুটা খেতে দুর্দান্ত টেস্ট হবে।
দিয়ে দেবো একটা টমেটো কাটা। বন্ধুরা, দিয়ে দিয়েছি একটা টমেটো কেটে। বন্ধুরা, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। এবার এটা আমি ঢাকা দিয়ে রাখবো। মশলাগুলো সব শিলের মধ্যে নিয়ে নিয়েছি, এবার বাটবো। এই বাটা মশলার রান্না মাছের ঝোলের স্বাদই আলাদা হবে বন্ধুরা। মশলা বাটা হয়ে গেছে, ঢাকাটা খুলবো, একটু নেড়ে চেড়ে দেবো। আলুগুলো অনেকটাই নরম হয়ে এসছে, এই যে ভেঙে যাচ্ছে। ফ্লেম বাড়িয়ে দিয়েছি, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, বাটা মশলা দিয়ে ভালো করে কষে নেব। 4 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন, এবারে দিয়ে দেব জল, পরিমাণ মতন জল দেব। এই আলুতে জল একটু বেশি দিতে হবে, না তো রান্নাটা হয়ে গেলে, ঝোলটা ঠান্ডা হয়ে গেলে এই আলু অনেকটা জল টেনে নেয়। তার জন্য এখানে আমি জলের পরিমাণটা একটু বেশি দিলাম। এই যে একটা আলু তুলে দেখাচ্ছি। এই এবার ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। ঝোল ভালোভাবে ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। একটু নেড়ে দেবো হালকাভাবে। সব মাছগুলো দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা খুলে দেখবো এবার আলুটা কতটা নরম হয়েছে দেখে। এই দেখুন, আলু একদম নরম হয়ে গেছে, মাছের ঝোলটা হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। বন্ধুরা, এই ঝুড়ি আলু দিয়ে মাছের ঝোল আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।